একবারে সোলাইমান আলাই সাল্লাম উনি তো মরে নাই মরছে উনি জিন চালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সোলাইমান জিনদেরকে ডাকলো জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো

ঠিকই কাজ হয়ে যাবে সুলাইমান লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ্দেশে বলে ও সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুক অবস কর উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিজি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম আলাইসালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদনা সালাইম আল্লাহ ইসলাম ধপাশ করে জমিনে পড়েছে আর জিনের রাখায় হায় হায় খালি খালি কাম করছে না